আচ্ছা, পয়সা নিবে, আবার বেতন দেয় না, বেতন দেয় না।
বেড়া গাড়ি বেড়া, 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 বেড়া। তো hello guys, welcome to another blog video. তো বন্ধুরা, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে আমরা কি ড্রাইভার বলে কি আমরা মানুষ নয় নাকি? মানে আমাদের ওপর যে কীভাবে অত্যাচার হয় যারা ড্রাইভার তারাই জানবে। তো ব্যাপারটা মুখে বলার থেকে ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। মানে আজকে সকাল থেকে মোটামুটি 8:30 থেকে নো এন্ট্রি লাগিয়েছে, এখনো মনে হয় বাজে প্রায় 10টা 11, তো এখনো গাড়ি ছাড়া কোনো নাম নেই। এখনো দেখো ফুল গাড়ি আছে। তো কোনো রকম মানে বড়বাবু থানার এখানে জৌগ্রামে এসেছিলো, এসে কোনো রকম বুঝিয়ে একটুখানি গাড়ি ছাড়া হলো। এবার আস্তে আস্তে গাড়িগুলো ছাড়ছে। তার মধ্যে এত কিছুর মধ্যে মানে কিরকম ঝামেলাটা হয়েছিল দেখো খালি। আর বুদবুদে নাকি ওখানে আমার বন্ধু ছিল, তো সে আমাকে একটা ভিডিও ফুটেজ মানে পাঠালো। তো সেখানে দেখা হলো যে একটা সিভিক পুলিশ, মানে সিভিকদের মানে এত অত্যাচার ভাই কি বলবো তোমাদের। মানে একটা সিভিক পুলিশ নাকি একটা বয়স্ক বুজুর্গ ড্রাইভারের কাছে টাকা চাইতে গেছিল, তো সে টাকাটা না দেওয়া হয় তার মাথায় বেরিয়ে মাথাটা ফাটিয়ে দিয়েছে। আমি যেটুকু জানতে পারলাম কথা শুনে, আসল ঘটনাটা কি সেটা জানি না গো। তো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা।
বুঝলে? এই বয়স্ক লোক। এ ছিল, ছিল, এ ছিল, এ ছিল। এ ধর, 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 ধর। এ ধর, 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 মার, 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 মার। মার, ভয় নাই, ভয় নাই, মার, মার, ভয় নাই। শুয়োরের বাচ্চা পয়সা নিবে। শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা পয়সা নিবে। শুয়োরের বাচ্চা পয়সা নিবে। আবার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না। হ্যাঁ, বেতন দেয় না বে। বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বি মানুষটাকে মেরেছিস। বেতন, বেতন।
তো বন্ধুরা, যে ভাইটিকে দেখছো জুতোটা কুড়িয়ে আনছে, তার এত রাগ, মানে সে কি করে কন্ট্রোল করে রয়েছে জানি না গো। এই বুজুর্গ কথা শুনে যে মেরেছে, তার জুতোটা আবার কুড়িয়ে নিয়েছে, আবার মার ভাই তুই।
শালা মুরব্বি মানুষটাকে মেরেছিস। ডাক, তুই কোন বাপ আছে, ডাক। শালারা। ডাক, পয়সা, পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক।
রোডে মানে দুনিয়া গাড়ি আছে, আর এতে মানে সব নো এন্ট্রি লাগিয়েছে এখানে। আর সামনে গাড়িগুলো সব ছেড়ে দিয়েছে, একটা গাড়ি নাই এখানে। রোডে একটা গাড়ি ঠিকই আছে, কোনো নো এন্ট্রি ফেন্ট্রি কিছু নাই, মেনে সব গাড়ি আছে। আরে এরা এখানে ধাস টমে চলে যায় একবারে। বেড়া, গাড়ি ছাড়, গাড়ি ছাড়। তাহলে সব ধাস টমে চলেছে। সকাল 8টা থেকে এখানে নো এন্ট্রি লাগিয়েছে নবগ্রামে, জৌগ্রামের আগে। তো এখনো পর্যন্ত কোনো ছাড়ার এ নেই, মেনে ফুল গাড়ি যাচ্ছে। সিভিকদেরকে শুধোচ্ছে, এরাই তো এখন সব হর্তাকর্তা, তো শুধোচ্ছে, এদের কোনো বলছে আমরা জানি না, অফিসারকে জিজ্ঞেস করতে। তা নো এন্ট্রিটা কিসের? তাহলে নো এন্ট্রি যদি লাগাই, তাহলে মেনেও তো লাগাতে হবে। মেনে দুনিয়া গাড়ি আছে দেখো।
মেনে দুনিয়া গাড়ি আছে। মালিককে দেখানোর জন্য, আর কিছু নয়।
ফালতু কথা বলে তুই ভিডিও করা, মালিককে দেখানোর দরকার নেই তো, মালিকের সাথে।
সব নো এন্ট্রিতে পড়ে আছে। ড্রাইভারদের অবস্থা দেখো। অফিসার এলো, এসে বলছে থাক এখন, পরে এখন ছাড়া যাবে, যখন ছাড়বে তখন ঠিক ছেড়ে দেবো। আমাদের হাতে কিচ্ছু নেই। এবার সব গাড়িগুলো লাগিয়ে দিয়েছে, ড্রাইভারদের অবস্থা দেখো। বন্ধুরা, অনেক কষ্টের পর স্যার এখানে আছে, উপর থেকে অর্ডার পেয়েছে, তো গাড়ি আমরা সব রেডি করছি। আর ড্রাইভারদের মুখে দেখো এতক্ষণে হাসি এসছে, এতক্ষণ সব মানে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, এরপর মুখে হাসি ফুটেছে যে হ্যাঁ, গাড়ি এবার ছাড়া হবে। তো চলো, আমাদের গাড়ি কাছে চলে যাওয়া হোক, গাড়ি সব হাওয়া তোলা হোক। তো ভাগ্যিস আমরা গাড়ি ডান দিকে লাগালাম, তো স্যার বললো যে ডান দিক থেকে আগে ছাড়া হবে, বাঁ দিক নয়। তো এই বিক্ষোভের মধ্যে এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো ভাই, তোমার নাম কি বলো? তো কেমন লাগছে বলো এই নো এন্ট্রি থেকে? তোমরা ড্রাইভার হবা, তো কি অবস্থা দেখো। তো ফাইনালি এতক্ষণ ঝামেলা টামেলা করার পর স্যার বুঝালো, এ করলো, ভিডিও তো করতে দিল না, নাহলে ওখানে ভিডিও হতো বন্ধুরা। তো স্যার বারণ করলো যে ভিডিও ভিডিও করিস না গো, তোরা দেখ, সব কিছু বুঝালো। তো লাস্টে গাড়ির কাছে এলাম, গাড়ি আস্তে আস্তে ছাড়ছে, তো চলো এবার ছাড়া যাক। ফাইনালি আমাদের গাড়ি ছাড়লো, আর আস্তে আস্তে বাড়ছে গাড়ি, দেখো ডান দিকে লাইনটা আগে বাড়বে। স্যার আসছি তাহলে। লাস্ট পর্যন্ত স্যার বলছে, আসো। তো দেখো কি অবস্থা।